ইংল্যান্ডের বিভিন্ন জায়গায় সামার ভেকেশন বা উইন্টার ভেকেশনে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা হয়। যেমন আজকে আমি মেয়ে দুজনকে নিয়ে চলে এসেছিলাম ম্যাকডোনাল্ড আর হচ্ছে রয়্যাল ম্যানচেস্টার হসপিটালের কোলাবোরেশনে একটা পার্টিতে। এই পার্টিতে কখনো নাচ গান যেমন হয়, আবার কখনো কখনো বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়। আবার এই পার্টিতে বিভিন্ন রকম গিফটসও দেওয়া হয় বাচ্চাদের, বিভিন্নভাবে বাচ্চাদের এনকারেজ করা হয় তাদের অ্যাক্টিভিটিসের ওপরে, আর যাতে মেন্টাল হেলথ খুব ভালো থাকে তার জন্যই এই সমস্ত আয়োজন। আর তার জন্য দেখুন মেয়ে দাঁড়িয়ে পড়েছে অলরেডি একটা লাইনে, যেখানে ওদের গিফটস দেওয়া হচ্ছে। ছোট থেকে বড় সবাই আমরা গিফটস ভালোবাসি, আর এখানে গিফটসের মেন ফান্ডাটা হচ্ছে যে তোমার যতগুলো ইচ্ছা ততগুলো গিফটস নিতে পারো। আর এখানে রয়েছে বিভিন্ন রকম ক্যান্ডি, রয়েছে বিভিন্ন রকমের জুস, বিভিন্ন রকমের স্যান্ডউইচের ব্যবস্থা, যে যত পারে তত খেতে পারে। তাছাড়াও রয়েছে বিভিন্ন রকমের গিফট, যে যতগুলো খুশি নিতে পারে বলে মেয়ে সমস্ত কিছুই নিয়ে চলে এসেছে পারলে। আর এসে বলছে আমি যেন পুরো বার্থডের মতন গিফট পেয়েছি। প্রচুর গিফট পেয়েছে, তো কিছুই করার নেই, তাই নিজের জন্য কিছু আর কিছু বোনের জন্য গিফট নিয়ে এসেছে।